লাঞ্চে আজকে ভাত, বেগুন আলু বড়ি দিয়ে তরকারি আর ভেন্ডি ভাজা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বুধবার, আরও আর একটা নতুন ব্লগ নিয়ে আমি madhumita চলে এসেছি তোমাদের সামনে। দুপুরবেলা লাঞ্চ করতে এসে তোমাদের সঙ্গে আজকে গল্প শুরু করলাম। আর গল্পটা শুরু হয়েছে রান্নাঘর থেকে, কারণ দুপুরবেলা এসে আমি যে কিছুটা কাজ এগিয়ে রেখে যাই সেটা তো তোমরা জেনেই গেছো আগে। বসিয়ে দিয়েছি বেশ কয়েকটা আলু সিদ্ধ, আর আজকে রাত্রে বানাবো চাউমিন, সেইটার জন্য সবজিগুলো একটু রেডি করে রাখছি, চাউমিনটাও বের করে রাখলাম।
3:25 বাজে এখন। স্কুল থেকে বেরিয়ে পড়েছি। স্কুল থেকে বেরিয়ে আজকে বিশাল কনফিউশন চলছিল, জিমে যাব না বাড়ি যাব। মনটা বলছিল জিমে যাওয়া উচিত, মানে মন নয় মাথাটা বলছিল জিমে যাওয়া উচিত, আর আমার পা দুটো বলছে বাড়ি যাওয়া উচিত। তো যাই হোক, ফাইনালি আমার মাথাটাই জিতেছে, জিমে যাচ্ছি। বেশিক্ষণ ভালো না লাগলে 20-25 মিনিট করে বাড়ি চলে যাব, বাট একবার যাই। গিয়ে আজকে বেশ কয়েকটা কাজও আছে, বেড়াতে যাওয়ার প্রস্তুতি, আর সেই জন্যই ভাবছিলাম তোমাদের সঙ্গে আজকে কথাও বলবো, আমেরিকাতে যখন বেড়াতে যাই আমরা কি কি প্রস্তুতি নিই। চলো জিমটা তাড়াতাড়ি সেরে ফেলি।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি জিম সেরে আমি বাড়ি চলে এসেছি 4:15-র সময়। আর চুলটা আমার পুরো ঘামে ভিজে গেছে, তাই চুলটা ফেরার সময় আমি নর্মালি খুলেই ফিরছি আজকাল। এইবার চলো আমি জামাটা চেঞ্জ করে নিই, আর একটু অল্প খিদে পেয়েছে, কিছু একটু খাই। ভাবলাম চেরিগুলো তো এনে রেখেছি, চেরিগুলোই খাই, এটা কালকে শেষ করে ফেলবো। আর সাথে একটু কফি নিয়ে বসবো আর তোমাদের সঙ্গে গল্পও করব। আজকে যেটা নিয়ে কথা বলবো বললাম, চলো সেটা নিয়েই কথা বলি, যে আমেরিকাতে বেড়াতে যাওয়ার জন্য কি প্রস্তুতি নিই আমরা। এক নম্বর হলো অনেক আগে থেকে প্ল্যান করে রাখি। এই দেশে ছুটিগুলো সব মোটামুটি জানাই থাকে, কারণ বেশিরভাগ ছুটি উইকেন্ডকে লম্বা বানানোর উদ্দেশ্যেই বানানো হয়েছে। কোনো মাসের প্রথম সোমবার বা কোনো মাসের শেষ সোমবার, এইরকমভাবে ছুটিগুলো এখানে অ্যাডজাস্ট করা হয়। স্কুলের ছুটিও এখানে লম্বা লম্বা হয়, সেটারও সময়গুলো একটা পার্টিকুলার হিসাবেই চলে।
আমরা পার্সোনালি চেষ্টা করি সেগুলোকে অ্যাভয়েড করতে, কারণ ওই সময় খরচ অনেকটা বেশি থাকে, যেহেতু সেই টাইমে রাশ থাকে স্কুল ছুটি বলে। প্লাস ওই সময় ডে কেয়ারে একটু বেশি চাপ থাকে, আমার ছুটি নিতে একটু অসুবিধা তো হয়ই। এই সব কিছু হিসাব করে আগে থেকে বুকিং করলে একটু কম খরচ হয়। কফি টফি খাওয়া হয়ে গেছে, এবার ক্লান্ত পায়ে আমি আবার রান্নাঘরে পৌঁছাচ্ছি, কারণ আজকে অনেক কিছু রান্না করে রাখবো। আর তো মাঝখানে মাত্র একটা দিন, মোটামুটি যা কিছু সবই আজকেই রেডি করে রাখবো খাবার দাবারের ব্যাপারটা। গতকাল তো পনিরের রুটিগুলো করে রেখেছি, আলুটা তো দুপুরেই সিদ্ধ করে রেখেছিলাম, একেবারে জলটাও আমি ফেলে দিয়ে গেছিলাম, এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি খোসা ছাড়িয়ে পরের কাজগুলো এগোই। আর তারই সঙ্গে আমি আমাদের দ্বিতীয় প্রস্তুতির কথা বলি। প্ল্যানিংটা হয়ে যাওয়ার পর মোটামুটি অনেকদিন গ্যাপ থাকে, তারপরের স্টেপটা হচ্ছে বেড়াতে যাওয়ার জাস্ট আগে কি কি খাবার নিয়ে যাব সেগুলো আগে থেকে ভেবে রেডি করে রাখা। এই দেশে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বড্ড খারাপ। বেড়াতে যাওয়ার জন্য ট্রেন খুব কম জায়গারই পাওয়া যায়, ট্যুর বাস আছে, কিন্তু অ্যাটলিস্ট আমাদের দেশে যে সুবিধা পাওয়া যায় তার ধারে কাছেও আসে না। বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের গাড়ি ভরসা, সেটা ইকোনমিক্যাল অপশন, আবার অনেকটা ফ্রিডমও বটে, কিন্তু ড্রাইভার পাওয়ার সুবিধা যেহেতু নেই তাই সেটা একটু চাপেরও হয় অনেক সময়তেই। যাই হোক, এতগুলো কথা বললাম, তার মেন কারণ হলো গাড়ি নিয়ে গেলে বেশ কিছুটা খাবার সাথে করে নিয়ে যাওয়া যায়, সেই হিসাব করে কিছু স্ন্যাক্স আইটেম, লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট রেডি করে নিয়ে যাওয়া যায়, একটু পকেটে সাশ্রয় হয়, আবার বাইরের খাবার থেকে পেটকেও কিছুটা সাশ্রয় দেওয়া যায়। আচ্ছা, এটা আমি যেটা তৈরি করছি এটা হচ্ছে একটু ফাঁকিবাজি মাংসের চপ। আলুটা সিদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে চিকেন কিমা মিশিয়ে নিলাম, পেঁয়াজ টমেটোর যে গ্রেভিটা আমি করে রাখি সেটাই আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা, নুন দিয়ে সব একসঙ্গে মিক্স করে আমি চপের মতো গড়ে নিচ্ছি। প্রথমে একবার আটার কোটিং দিয়ে নিচ্ছি সবগুলো। হ্যাঁ, এখানে চিকেন কিমাটা রান্না করে করলেও আরও সহজে হবে হয়তো, কিন্তু আমি সেই সময়টুকুও দিতে আর ইচ্ছা করছে না, তাই আমি একেবারেই করছি। আটার কোটিংটা দিয়ে তারপরে আমি ডিমের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রামের কোটিং করে নিয়েছি, আর আমি শ্যালো ফ্রাই করছি। সবটাই করে রেখে দিচ্ছি, জাস্ট বেরোবার আগে গরম করে, ভালো করে গরম করে নিয়ে বেরোবো, যাতে একটু সন্ধেবেলার খাওয়াও হয়ে যায়।
চলো, মোটামুটি শুক্রবারের আমাদের সন্ধ্যের আর রাত্রের ব্যবস্থা হয়ে গেল। তিনটে করে এরকম সাইজের চপ খেলে মনে হয় না রাত্রে আলাদা করে কিছু খেতে হবে, তবে রাতের জন্য একটা কিছু বানিয়ে নেওয়ার ইচ্ছা রইল। সেটা হয়তো আজকে করবো না, সেইটুকুটা কালকে করবো শুধু। এরপর পরের দিনের ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিই। সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ করছি। অ্যাকচুয়ালি দুদিন আগে চিকেন বেক করেছিলাম ডিনারের জন্য, তো ব্রেস্ট পিসগুলো থেকে গেছে, সেই দিয়েই আমি স্যান্ডউইচের ব্যবস্থা করে নিচ্ছি। তার সঙ্গে ক্যাপসিকাম দিয়েছি, আর অন্য কিছু বিশেষ দেবো না, একটু চিজ দেবো শুধু। সেই সব করতে করতেই তৃতীয় প্রস্তুতির কথা বলি, সেটা হলো গুগল ম্যাপ ডাউনলোড করে রাখা। এটা ভুলে গিয়ে আমরা একবার খুব মুশকিলে পড়েছিলাম। আমেরিকা, কানাডা এত উন্নত দেশ হলেও এখানেও সব জায়গায় কিন্তু সিগন্যাল পাওয়া যায় না, ভরসা করতে হয় ডাউনলোডেড ম্যাপের ওপরেই। বিশেষ করে ন্যাশনাল পার্কগুলোতে নেচার প্রোটেক্ট করার জন্য অনেক ক্ষেত্রেই সিগন্যাল ব্লক করা থাকে, আবার কিছু জায়গাতে এমনিতেই পাওয়া যায় না। একবার কি হয়েছিল জানো, গেছিলাম কানাডা, সেটা বোধহয় আমাদের প্রথম কানাডা ট্রিপ ছিল। একটা ফুড ফেস্টিভ্যালে ঘুরে রাত্রিবেলা 12টার পরে বেরিয়েছি। এবার দেখি সিগন্যাল একদম নেই, সেই জায়গায় রোমিংও কাজ করছে না, বাকি সব কিছু বন্ধ হয়ে গেছে চারপাশে। হোটেলে যাব কি করে এবার? এপাশ ওপাশ খুঁজে পেতে একটা পেট্রোল পাম্পে লাগোয়া দোকান দেখতে পেয়ে সেখানে মোবাইল হটস্পট কানেক্ট করে হোটেলের অ্যাড্রেস জিপিএসে চালু করে তারপরে বেরোলাম। ভাগ্যিস একটা দোকান পেয়েছিলাম খোলা, না হলে কোন দিকে যাব কোনো কিছুই আইডিয়া করতে পারছিলাম না। এই যে শিক্ষা হয়েছিল, তারপর থেকে জামা কাপড় খাবার ভুললেও চলবে, ম্যাপ ডাউনলোড করতে ভুললে একদম চলবে না। চলো স্যান্ডউইচের মিক্সচারটা রেডি করে আমি রেখে দিলাম। এবার আমি রাতের জন্য চাউমিনটাও করে ফেলি। চাউটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে খুব তাড়াহুড়ো করেই চাউমিনটা করছি। চাউমিনগুলো লম্বা লম্বা আর দিলাম না, ভেঙে দিয়েছি। আর আমি সবজির মধ্যে কেটে রেখেছি রসুন, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। সবগুলো হাই ফ্লেমেতে দিয়ে ভাজা ভাজা করব আর চাউমিনটা দিয়ে দেবো। সয়া সসটাও বার করে রেখেছি, চিলি অয়েল দিয়ে একবারে সবকিছু মিশিয়ে আজকের রাতের খাবারটা সেট হয়ে যাবে। এবারে গাজরটা কিসে কেটেছি জানো তো, সেই যে আমি পিলারটা কিনেছিলাম না, বিভিন্ন রকম সরু সরু করে কাটা যায় সেই পিলারটা, সেইটা দিয়ে কি তাড়াতাড়ি কাটা হয়ে গেল। আর একদম ফাইন ফাইন স্লাইস হয়েছে, দেখতেও দারুণ লাগছে কিন্তু। স্যালাডের জন্য ওইটা দিয়ে কাটলে খুবই ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর পাতলা পাতলা বলে স্যালাডে গাজরটা খেতেও ভালো লাগবে। চাউমিনটা করে নিয়েই আমি স্যান্ডউইচগুলোও করে নেবো। আর একেবারে সব কিছু সেট করে রাখবো, যাতে এই রকমই বের করব আর নিয়ে চলে যাব। খালি দিনের দিনের খাবারটা গরম করে নিয়ে বেরোতে হবে। তবে আমি এবারে একটা জিনিস কিনেছি, তোমাদের দেখাবো সেটা কালকে। যেহেতু আমরা গাড়িতে এত বেশি বেড়াতে যাই, তো গাড়িতে যাতে খাবার একটু গরম করে নেওয়া যায় সেই একটা ব্যবস্থা। আসলে হঠাৎ করে এটা মাথায় আসার কারণ হলো, এবারে তো তোমাদের দেখালাম যে আমি এখানকার টিচার্স অ্যাপ্রিসিয়েশন উইকে বেশ অনেক কিছু গিফট কার্ড পেয়েছিলাম। তো ভাবলাম গিফট কার্ড দিয়ে এই জিনিসটা কেনা যাক, এই জিনিসটা আমাদের কাজেও লাগবে। কি জিনিস সেটার জন্য কালকে অবধি অপেক্ষা করো, কালকে দেখাবো। আর স্যান্ডউইচটা আমি বানাচ্ছি 3টে ব্রেড দিয়ে, মানে এক একটা স্যান্ডউইচ করছি 3টে ব্রেড দিয়ে। একটা করে খেলে আরামসে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আমি মায়োনিজ খাই না, একদম পছন্দ করি না মায়োনিজটা। তোমরা কেউ যদি মেয়োনিজ খাও তাহলে এর সঙ্গে মেয়োনিজ মিশিয়ে নিতে পারো। আমি শুধুমাত্র চিজ দিয়েছি, স্ট্রিং চিজ, আর অল্প একটু মোজারেলাও দেবো। তো যখন গরম করব ওই চিজগুলো গলে গিয়ে একেবারে স্যান্ডউইচের সঙ্গে মানে ব্রেডের সঙ্গে চিপকেই যাবে। দেখো একেবারেই আমি অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে রেখে দিচ্ছি যাতে খেতে সুবিধা হয়। তবে অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে আমি আবার জিপলকে ঢোকাবো, কেন বলো তো? তাহলে মাইক্রোওয়েভে গরম করতে সুবিধা হবে। এটা তো পরের দিন ব্রেকফাস্টে খাবো। হোটেলে আশা করি মাইক্রোওয়েভ থাকবে, এখানে মোটামুটি সব হোটেলেই মাইক্রোওয়েভটা থাকে, তো গরম করতে সুবিধা হবে। আমাকে তখন অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে গরম করতে হবে না, জিপলকের ভেতরে থাকলে ওর মধ্যেই গরম করা হয়ে যাবে। আর এই যে চপগুলো, সেইগুলো আমি একবারে একটা কৌটোয় সেট করে নিয়েছি, মাঝে বাটার পেপার দিয়ে সেটাও সেট করে রেখে দিচ্ছি। এটা শুক্রবার বেরোবার আগে গরম করে নিয়ে বেরোবো, ভালো করে গরম করে নিয়ে বেরোবো। আর সৌম্যকে বলবো একটু চা করে নিতে, চা আর চপ মনে হচ্ছে আমার এই দিয়েই রাত্রে হয়ে যাবে, তাও একটু নিয়ে নেবো এক্সট্রা কিছু। সেটা কি করব সেটা কালকে ভেবে নেবো, আজকে আর ভাবতে পারছি না, অনেকটা লেট হয়ে গেছে। এরপরে ঘরও পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এইটা আমার চতুর্থ প্রস্তুতি, বেরোনোর আগে ঘর পরিষ্কার করে রেখে যাই, কারণ কোথাও থেকে ঘুরে এসে ঘর বেশি নোংরা থাকলে মোটেই ভালো লাগে না। আবার বাড়িতে আমাদের গেস্ট থাকে, তাই এমনিতেই তো কদিন পরিষ্কার করা হবে না, একটু আগে থেকেই করে রেখে যাই। এটা শুনে অনেকের হয়তো মনে হচ্ছে যে আমরা বাড়িতে না থাকা অবস্থাতেও গেস্ট থাকবে। হ্যাঁ, না রাখার অপশন সবসময়তেই আছে, আমরা চাইলেই ওই ডেটগুলো ব্লক করে রাখতেই পারি, কিন্তু আমাদের তাতে অসুবিধা হয় না, তাই আমরা রাখি। আগে ছোটবেলায় যখন কোথাও বেড়াতে যেতাম, মনে আছে, তখন সেই সময় বাড়িতে কাউকে রাত্রে থাকতে বলা হতো। তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই এরকম ঘটেছে, মনে আছে কি তোমাদের? বাড়িতে পাহারা দেওয়ার জন্য কাউকে পয়সা দিয়ে রাখা হতো, আর এক্ষেত্রে কেউ আমাদের বাড়ি টেক কেয়ার করবে তার জন্য আবার আমাদেরই পয়সা দিচ্ছে। দারুণ না ব্যাপারটা? তোমাদের এইটা বলছি আর আমি মনে মনে ভাবছি আমাদের বাড়িতে কোনো বাঙালি গেস্ট এসেছিল কোনো কোনো সময়, আর সে যদি আমার ব্লগ আজকে শুনতো তাহলে নিশ্চয়ই ভাবতো এ বাবা কি বোকামিটা না হয়ে গেছে। আর মোটামুটি আমাদের লাস্ট প্রস্তুতি সেটা হলো ব্যাগ গোছানো, সেটা তো আছেই। গাড়ি করে গেলে এই চাপটাও কিন্তু কম, যা খুশি নিয়ে যাওয়া যায়। বিশেষ করে জ্যাকেট জাতীয় জিনিসগুলো যেগুলো অনেকটা জায়গা নেয় সেগুলো নিয়ে প্রবলেম পড়তে হয় না। কম ঠান্ডা বেশি ঠান্ডা সব রকম জ্যাকেট নিয়ে যাই। কিন্তু ফ্লাইটে গেলে আমরা সাধারণত সবচেয়ে সস্তা টিকিট কাটি, তাতে শুধু একটা কেবিন লাগেজই অ্যালাউ করে, তাই ওয়েদার দেখে হিসেব করে ব্যাগ গুছোতে হয়। কিন্তু এবারে যেহেতু গাড়িতে যাব তাই কোনো কিছু ভাবনা চিন্তা করতেই হচ্ছে না। অ্যাকচুয়ালি যাবো যে জায়গাটায়, একটা জায়গায় প্রচন্ড বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা আছে, তাই মোটা জ্যাকেটটাও নিয়ে নিচ্ছি। আর বাকি টাইমের জন্য দুটো তিনটে জ্যাকেট নিয়ে রাখবো, মানে একদম হালকা ঠান্ডার মতো জ্যাকেট, আবার মোটামুটি একটা ঠান্ডার মতো জ্যাকেট নিয়ে রেখে দেবো সাথে, যাতে দরকার হলে ব্যবহার করা যায়। গরম জায়গায় গেলে এইসব সমস্যা অনেক কম। গরম জায়গায় তো এমনি জামা কাপড় হালকা জামা কাপড়ই যায়, তখন অত অসুবিধা হয় না। কিন্তু এখানে ওয়েদারের যেহেতু মাথা মুন্ডু নেই, বিশেষ করে যেখানে ঠান্ডা জায়গা সেই সবগুলোয় কখন কম ঠান্ডা হয় কখন বেশি ঠান্ডা হয়, খুব সমস্যায় পড়তে হয় মাঝে মধ্যে।
যাই হোক চলো, মোটামুটি সব কাজই হয়ে গেছে আমার আজকের মতো। এবার সৌম্যকে একটু ফোন করে জিজ্ঞাসা করছি যে কখন আসবে, আর আমিও বসলাম ভিডিওটা এডিট করতে। তাই চলো আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরে ব্লগে। ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, শেয়ারও করো, তাহলে আমার চ্যানেলটার একটু সাহায্য হয়। চলো টাটা আজকের মতো, তোমাদের সঙ্গে পরে যতক্ষণ দেখা হবে তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো।